Hello everyone, good morning, welcome back. আমি প্রিয়াঙ্কা আর চলে এলাম আরও একটি নতুন ব্লগের সাথে। আশা রাখছি যে যেখান থেকে আমার ব্লগটি দেখছো সবাই খুব ভালো আছো, আর আমিও ভালো আছি। আর আজকে শনিবার, তো সকাল সকাল উঠে পড়েছি। সকালবেলাটা ফুল হবে, সাড়ে পাঁচটার থেকে উঠে পড়েছি। আর তোমার দাদাভাইও উঠে পড়েছে। তো আমি একটু উঠে একটু ব্যায়াম করে নিয়েছি, নিয়ে তারপরে চলে এসেছিলাম সোজা গাছে জল দিতে। আর তারপরে কিছু সময় পর চলে এসেছিলাম রান্নাঘরে। ওই যে দেখছিলে সিমই তৈরি করছি, তো ওদিকে সিমইটাও হচ্ছে। আর চলে এসেছিলাম বারান্দাটা একটু ঝাড় দিতে, কারণ একটু আজকের মানে জল দিয়ে একটু মুছে নেব। তো সামনেটা আমার ছেলে খেলাধুলো করে আর ভীষণ ধুলো বালি কাদা টাদা নিয়ে খেলে, এই জন্য একটু মুছে নিই। তারপরে আবার দেখো চলে এসেছিলাম এই যে সিমুই কতটা কী রেডি হয়েছে দেখতে। তো এসে দেখলাম হয়ে গেছে। তারপরে কাজু কিশমিশ ছড়িয়ে দিয়েছি, আর তেজপাতাটা দিতে মনে ছিল না, তারপরে একটু দিয়ে দিলাম। ভাবছো সকাল সকাল কেন সিমুই করছি, তো সেগুলো তো বলবো। আর এই দেখো ঘড়িতে প্রায় বাজে ছটা, মানে আমার ঘড়ি দশ মিনিট ফাস্ট রাখা আছে। তো তোমার দাদাভাই উঠে রেডি হয়ে দেখো এই যে বাইক নিয়ে বেরোচ্ছে এখন। আর সিমুইটা বানিয়েছিলাম ও নিয়ে যাবে বলে। আজকে যাদের বাড়িতে পড়াতে যাচ্ছে, তো গতবারে ওদের বাড়ি থেকে চিকেন দিয়েছিল। রাতে ও বাড়ি ফেরার সময় ওকে চিকেন দিয়েছিল, মানে খেতে বলেছিল, তো ও খায়নি। বাড়ি ফেরার জন্য তাড়াতাড়ি করে চলে এসছে, তাই ওকে চিকেন কেটলিতে করে দিয়েছিল। তো আমরা তো খেয়েছি। তারপরে ভাবলাম আজকের খালি কেটলিটা নিয়ে যাবে, তার জন্য একটু সিমই করে দিলাম। আর তো কোনো কিছু ছিল না, তো সিমই ছিল, ওইটা একটু বানিয়ে দিয়েছি। আর আমাদের মানে বাঙালিদের তোমরা জানো খালি জিনিস কাউকে আমরা দিই না এইভাবে, কোনো কিছু হলেও দিয়ে থাকি। তো তারপর তোমার দাদাভাই তো বেরিয়ে গেছে পড়াতে। আর এই যে আমি চলে এসেছিলাম আমাদের রুমটা একটু গুছিয়ে নিতে। আর ওদিকে কিন্তু আমার ছেলে ঘুমিয়ে আছে, কারণ এখন অনেকটাই সকাল সকাল, মানে ছটা বাজে, সেরকম কোনো কিছুই নয়। আর ছেলে এমনিতেই ঘুম থেকে ওঠে আটটার সময়, এখন গরমের কারণে একটু তাড়াতাড়ি উঠে পড়ে, তবুও তো সাড়ে সাতটা হয়ে যায় বা সাতটা সাড়ে সাতটা এরকম হয়।
আর দেখো আমার বিছানাটাও গোছানো হয়ে গেল সুন্দর করে। আর ওই পর্দাটা ওই জানলার দিকটাতে দিয়ে দিয়েছি, কারণ দুপুরবেলা ভীষণ রোদ্দুর লাগে আর বাইরে থেকে যাওয়া আসা করে অনেকে, তো দেখা যায়, তো বেডে শুয়ে থাকতেও পারি না ঠিকঠাকভাবে, এই জন্য ওইটা দিয়ে দিয়েছি। তো তারপরে চলে এসলাম, দেখো ঘরটা একটু ঝাড় দিয়ে নিচ্ছি। আর ছেলে যেখানে ঘুমিয়েছে ওই রুমটাতে ঝাড় দিইনি, কারণ ও উঠলেই আবার ঝাড় দেবো। আর বাদ বাকি তিনটে রুম মানে কিচেন রুম, ডাইনিং আর বারান্দাটা, ওইটা কিন্তু ঝাড় দিয়ে দিয়েছি।
তারপরে কিন্তু অনেকটা সময় পেরিয়ে গেছে মাঝখানে, কারণ ঝাড় দিতে দিতে তো অনেকটা সময় লাগে। তারপরে চলে এসেছিলাম ফিল্টারে একটু জল ভরে নিতে, এক বালতি জল একটু নয়। তো যাই হোক, জল তো ভরছি, এখানে অনেকটা সময় লাগে জল ভরতে, তো তবুও দাঁড়িয়ে থাকছি, জল ভরছি। আর তারপরে জল ভরা হয়ে যেতে ওই যে গা দিয়ে জল টল সব বেরিয়ে পড়েছে, ওইগুলো ভালো করে একটু মুছে নিচ্ছি, না হলে না ওইগুলো একটা কষ মতন হয়ে যায় বা দাগও থেকে যায়, তার জন্য মুছে নিলাম সুন্দর করে। পুরো রুমটা আগে আমি ঝাড় দিয়ে নিই ঘরটা মোছার আগে। তো দেখো ঘরটা এখন তো মুছে নিচ্ছি, আর অনেকটাই সকাল, এখন সাড়ে ছটা বাজে। তো তারপরে দেখো সুন্দর করে এখানে ঘরটা মুছে নিচ্ছি। আর তোমাদেরকে পুরোটা দেখাচ্ছি না, একটু একটু করে দেখালাম, তো অনেকটা বড় হয়ে গেছিলো ব্লগটা। তো চলো ঘরটার মোছা হয়ে গেছে, ভাবলাম এখানেও জল পড়েছে, এখানটাও মুছে নিই। এখানে প্রায় সময় আমার ছেলে জল গড়াতে আসলে না পুরো জল মানে এখানে ফেলে দেয়, তো ওটা একটা দাগ হয়ে গেছে, তো তার জন্য একটু ভালো করে মুছে নিয়েছি। নিয়ে সিমই তো আছে ওখানে, তারপরেও চলে এসেছিলাম একটু আলু ভাজা করে নিতে, কারণ আমাদের এই যে আলু ভাজা মুড়ি খেতে সবারই খুব পছন্দ, তো তার জন্য একটু আলু ভাজা করে নিচ্ছি। আর এই গরমে সিমই খেলে আমার হয়তো অ্যাসিডও হয়ে যেতে পারে, এই জন্য আমি একটু একটু হয়তো সিমই খাবো।
তার আগে মুড়ি খেয়েই ভেবেছি একটুখানি সিমই খাবো। আর আমার ছেলে খেতে ভালোবাসে, ও খেয়ে নেবে। তো আমরা কিন্তু বেশিরভাগটাই সময় একটু হেলদি খাবার মানে ঘরে বানানো খাবারটাই বেশি পছন্দ করি। আর দেখো আলু ভাজা এদিকে হালকা আঁচে বসিয়ে দিয়ে চলে এসেছি এখানে ঘর গোছাতে। এসে তো দেখি ছেলে উঠে পড়েছে, আর ওকে ওদিকে ব্রাশ করিয়ে মুখ টুক ধুইয়ে একটু ওখানে বাইরে বসেছে। তারপরে আমি চলে এসেছিলাম ঘরটা ঝাড় দিতে, আর ওকে বললাম খাবে কি না, ও এখন খাবে না, একটু ব্রাশ করে বসছে বাইরে। আর আমি একটুখানি ঝাড় দিয়ে নিচ্ছি, ওই আগের দিন মুছেছিলাম, সব কিছু পরিষ্কার করে রাখা আছে, তার জন্য আজকে একটু ঝেড়ে নিয়েছি। আর এই যে নিচগুলোতে না এত আরশোলা কোথা থেকে চলে আসে জানি না, আরশোলাগুলো সব আসে কিন্তু ওই যে মরে পড়ে থাকে। তাই এই বেডরুমটা আমি সন্ধ্যের সময় হলেও পুছে রাখি, মানে প্রত্যেকটা দিন পুছে রাখার চেষ্টা করি। আর দেখো এখানে চলে এসেছিলাম, ছেলেকে একটু খাবার দিয়ে দেবো, ওখানে বসে আছে তো পড়তে বসবে, তার আগে একটু খেতে দিয়ে দেবো। তো দেখো এখানে ওকে খেতে দিয়ে দিয়েছি, আর আমি একটু দূর থেকে ক্যামেরা করছিলাম, তারপরে কিন্তু আমি সামনে এসেছি। আর না হলেও কিন্তু এই যে বিভিন্ন ধরনের
তো যাই হোক চলো, ও এখন খেয়ে নিচ্ছে। আর আমার ছেলেকে খাইয়ে দিতে হয় না, মাঝে মাঝে একটু আবদারই হয়তো মানে আদর করলে তখন হয়তো একটু খাইয়ে দিতে হয়, না হলে এমনিতেই ও খেয়ে নেয়। ঠিক আছে, কত সুন্দর করে গুছিয়ে খেতে শিখে গেছে ও। আর ও ওদিকে খাচ্ছে, আমি এদিকে চলে এসেছিলাম ঘরটা মুছে নিতে। আর বলে এসেছি খাওয়া হয়ে গেলে পড়তে বসে যাবে আর লিখে আমাকে দেখাবে। আর এই দেখো সব কিছু মুছে নিচ্ছি। আর এইগুলো যে এরকম ইট দিয়ে রেখেছি না আসবাবপত্রগুলো, মোছাই কিন্তু বেশ ভালোই হয়। আর আমি মোছার জন্য ওই জলটাতে একটু ফিনাইল একটু সার্ফ দিয়েছি, দিয়ে জলটা রেডি করে গোটা ঘর মুছে নিচ্ছি চারদিকটা। আর তোমাদের তো আর বলাই হয়নি, আমি কিন্তু খেয়ে নিয়েছিলাম মুড়ি আর আলু ভাজা। আর ছেলে সিমুই খেয়েছে, খেয়ে একটুখানি পড়াশুনো করেছে, আমাকে একটু পড়াগুলো দেখিয়েছে। তারপরে ছুটি ছুটি হয়ে যেতে এই যে এসে এখানে বাইরে বারান্দাতে একটু খেলছে। তো ওর গাড়ি পুতুল টুতুল নিয়ে বসে গেছে। আর এখন কিন্তু প্রায় দশটা বেজে গেছে। ছেলে ওদিকে খেলছিল, তারপরে ওর বাবা এই যে চলে এসছে। ও দশটার দিকে ছুটি হয়, দুটো পড়িয়ে আসে। আর এখান থেকে যেতেও অনেকটা সময় লাগে।
এইরকমই বাড়িতে বাবা তো সারাদিন থাকে, তবুও যদি কোথাও বেরিয়ে যায় এরকম ফিরলে না খুব আনন্দ হয়। আমরাও কিন্তু একটা সময় এরকম হতাম।
আর তারপরে চলে এসেছিলাম দেখো দুপুরে রান্নাবান্নার জন্য সবজি কাটতে। আর এখন প্রায় বাজে দশটা পনেরো। আরও বাকি কাজ আছে, তার জন্য আমি সবজি টবজি এখন কেটে রেখে দিচ্ছি। রান্নাবান্না বসিয়ে দেবো এগারোটার দিকে।
তো বন্ধুরা আমার কিন্তু অনেকটা সময় পেরিয়ে যাওয়ার পরে চলে এসেছিলাম জামা কাপড় গোছাতে। আর আমার জামা, ছেলের কয়েকটা জামা প্যান্ট, তো এগুলো সব গুছিয়ে এখন রেখে দিচ্ছি। আর দেখো তারপরে চলে এসেছিলাম রান্নাবান্না করতে এখানে। আর ছেলে এইদিকে রান্নাবান্না শুরু করে দিয়েছে। আমি দুদিকেই একটা ননস্টিকে এদিকে বসিয়েছি কড়াই, আর ওদিকে এমনি কড়াইটা বসিয়ে দিয়েছি। দুদিকেই শাক হচ্ছে, একটাতে টক পালং আর একটাতে কলমি শাক। এই যে টক পালং হচ্ছে বড়ি আলু দিয়ে, আর এইটা কলমি শাক। আর এখানে হচ্ছে মানে ওগুলো সব কমপ্লিট হয়ে গেছে শাক ভাজা। এদিকে আবার ভাত বসিয়ে দিয়েছি। আর এখানে
কাঁচা আমের টক হচ্ছে, ভেন্ডি আলু আর মিষ্টি আলু দিয়ে, আর দু পিস মাছ ছিল, তো ওইগুলো দিয়েই টক রান্না করছি। আর এই গরমে টক খেতে কিন্তু খুব ভালো লাগে। আর এখন প্রায় বিকেল হয়ে গেছে। আর এই বিকেলের ভিডিওগুলো হচ্ছে কালকের ভিডিও, মানে কালকে শুক্রবার ছিল, শুক্রবারের ব্লগ, সেটাও শ্যুট করা ছিল, তোমাদের সঙ্গে শেয়ার করছিলাম। দেখো তরমুজ খেতে সবাই খেতে বসে গেছি। আর ছেলে কীভাবে তরমুজ খায় দেখছো তো, এইভাবেই খাচ্ছে, মানে পুরোটা খাচ্ছে না, এই লালটা খেয়েই রেখে দিচ্ছে। আর বিকেলবেলা তোমার দাদাভাই এখানে জানলার পর্দাগুলো বানিয়ে নিচ্ছে।
তো আমরা একটু বাইরে বেরোবো, তার জন্য রেডি হচ্ছিলাম আমি। তাই দেখো কালকের বিকেলের ব্লগ আর আজকে সকালের ব্লগ দুটোই দিলাম, তোমাদের সঙ্গে শেয়ার করলাম।
Hi friends, good evening. Ready হয়ে গেছি আমরা, একটু ঘুরু ঘুরু করতে যাবো। এই যে বাবু রেডি হয়ে গেছে। তো সারাদিন ভীষণ গরমের মধ্যে কাটিয়েছি, এখন এই যে একটু বেরোবো, তো ওখানে গিয়েই দেখা হচ্ছে।
আর এদিকে দেখো তোমার দাদা ভাইও রেডি হয়ে গেছে। আমরা তো রেডি হয়ে এখানে মাঝালে বসেছিলাম, একটু ভিডিও বানাচ্ছিলাম। ও রেডি হয়ে গেছে আর ও সারাক্ষণ ঘড়ি দেখতেই থাকবে, কারণ ওর টিউশান আছে। তো আমি অনেকক্ষণ থেকে বলছিলাম যে তাড়াতাড়ি যাবো, ঘুরে আসবো। ওই কাজ করছিল, মানে জানলার পর্দা হচ্ছিলো, তাই ওর একটু লেট হয়ে গেছে। আর এই দেখো কি সুন্দর আলো জ্বলছে আর কি সুন্দর হাওয়া। তো এখানে এসে একটু মানে কেনাকাটা করেছি টুকটাক সবজি। আর ছেলে এখানে ফুচকা খাচ্ছে, আমি আর খাইনি, ওই খাচ্ছে। তারপরে চলে আসলাম বাড়িতে। আর বাড়িতে দেখো কী কী নিয়ে এসেছি, টক পালং আর এই যে শশা। আর ওর স্টুডেন্টকে সিমই দেওয়ার জন্য এগুলো নিয়ে এসেছিলো, সেগুলো শেয়ার করছিলাম। তো আজকের ব্লগটা কেমন লাগলো অবশ্যই জানিও। যারা এতক্ষণ পাশে ছিলে সবাইকে অনেক অনেক ভালোবাসা। তো চলো আজকের ব্লগটা এখানেই রাখছি। সবাই খুব ভালো থাকো, দেখা হচ্ছে নেক্সট আরেকটি ব্লগে। টাটা।